স্কুলের থেকে ধরছি।
জোরে বলো। হ্যাঁ,
ওদের স্কুলের থেকে।
ওদের স্কুল থেকে ধরছো?
জি।
তো এর আগে যে আমি গত বছর চিকিৎসা করছিলাম, ওখানে মারা গেছে না ওরা?
ওরও ছিল এর সাথে।
ওরাও ছিল?
জি।
ও, তো স্কুল তো ওরা যে মারা গেছে, তো তোমার তোমরা তখন কোথায় ছিলা?
আমরা তখন ছিলাম না।
তোমরা ছিলে না, তোমরা নতুন করে আসছো?
জি।
আচ্ছা, তখন যারা সমস্যা করতো তারা মারা গেছে না?
জি।
এবার বুঝছেন আপনি? আর জিন কোনো একটা না, বুঝছেন?
হ্যাঁ।
বেশি ফোন দিতে করিয়েন না আপনারা।
ওটি থেকে ওই কলাম কোন আনা
জিন কোনো একটা না। এই ওই ওই সময় কতগুলো মারা গেছে বলো তো তোমাদের বন্ধু বান্ধব?
চারজন মারা গেছে।
চারজন মারা গেছে ওই সময়, যে চারজন ক্ষতি করতো। আর এখন মারলাম কয়জন?
এখনো চারজন।
এখনও চারজন মারা গেছে। আর তোমরা আসছো কয়জন?
দুজন।
দুইজন। বাইরে আছে কয়জন?
আরও আছে চারজন।
আরও আছে চারজন। ওদেরকে ডাকো, বলে হুজুর ডাকছে।
শিয়াবকে
এই বাকি চারজন আসো, দাঁড়ান। তোমাদের ভিতরে শিয়াব আছে এখানে?
জি না।
নাই না? শিয়াব মারা গেছে?
জি।
মারা গেছে?
জি।
শিয়াব মারা গেছে। আচ্ছা, বাকি চারজনকে ডাকো। এই তোমরা এসে আদব নমস্কার বলো, বলো, আসো, নমস্কার বলো, ঢুকো। না ধরে আনবো, ধরে আনবো। ওরা কোথায় আছে? ওরা হ্যাঁ নাই, কোথায় আছে?
ওরা নাই।
দেখো আমি ধরে নিয়ে আসতেছি। আল্লাহ তুমি সাহায্য করো, এদেরকে ধরে নিয়ে আসা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢুকো চারজন, ঢুকো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
নমস্কার।
হ্যাঁ, কি বলছো বলো, জোরে বলো, কি বলছো? কি বলছো?
নমস্কার।
নমস্কার। নমস্কার অর্থ কি? নমস্কার অর্থ কি? প্রণাম করা নাকি?
জি।
আচ্ছা, তো তোমরা এই মেয়েটার ক্ষতি করো কেন?
ও আমাদেরও ক্ষতি করছে।
ওরা তোমাদের ক্ষতি করছে কে? ওর মা?
জি না।
ওকে ফাঁসি দিয়েছে কে? তোমরা?
জি।
তোমরা দিয়েছিলা?
জি।
মার সাথে বেয়াদবি কি তোমরা করাও?
জি। ওকে সারাদিন ওর মা কিছু বললে যে জিদি জিদি ভাব করে।
হ্যাঁ, জিদ জিদ বাপ করে, এগুলো তোমরা জিদ উঠাই দাও না?
মাকে আমি কিছু বললে কি বুঝতে
হুম,
হুম।
জোরে বলো,
যে ওকে ফাঁসি দিয়েছি আমরা।
তোমরা ওরে ফাঁসি দিয়েছ?
জি।
কোন জায়গায়?
ওদের ঘরে।
ওদের ঘরে প্যানের সাথে?
জি।
তারপর বাচ্চা কিভাবে?
ওরা ওদের ফ্যামিলির লোক অনেক দরজা জানলা সব ভাঙ্গা ওরে বাঁচাইছে।
হুম, ওরে বাঁচাইছে।
জি।
বাসা মারার মালিক কে জানো? হ্যাঁ, কে?
মামা জিগান তো হালিমার আম্মু
দাঁড়ান, বাসা মারার মালিক কে?
ভগবান, ভগবান।
ভগবান। আর আমরা বলি কি আল্লাহ,
জি
তোর হইরে
নাকি? বাসা মারার মালিক আল্লাহ।
আল্লাহ।
তোমরা মারতে পারছো? পারো নাই? পারছো?
যে না,
পারো নাই। আচ্ছা, আমি তো ওই চারজনকে, প্রথম যে চারজনকে মারলাম, আমি তো বলছিলাম কথা বলতে, তারা কথা বলে নাই, ভয়ে না?
সে ওরা বলবেও না,
কেন বলবে না?
ওরা কারোর সাথেই কথা বলে না।
কারোর সাথে কথা বলে না। তোর মার সাথে কথা বলছে না শিহাব?
ও হালিমার মায়ের সাথে কথা বলছে শুধু,
তো আমার সাথে কথা বললো না কেন? তাহলে তো আমি ওকে মারতাম না।
আমি জানি না।
জোরে বলো।
ও আচ্ছা, জোরে বলবা কথা। আচ্ছা, তো তোমরা ওরা ধরছো কই থেকে?
ওই স্কুল থেকে,
ওর স্কুল থেকে? স্কুল কোথায়?
ওই অলিপুরে দিঘির পাড়ে।
অলিপুরে, দিঘির পাড়ে। তো এতগুলা মেয়ে থাকতে তোমরা ওরে ধরছো কেন?
জি
আর কোনো মেয়ে নাই?
আছে আছে
হ্যাঁ, ও আছে? ওর ভিতরে আর কারোকে ক্ষতি করছো?
না,
তাই
হালিমার আম্মুর মারে কে রাত্রে
কি হালিমার আমুরে, হ্যাঁ, হালিমার আমুরে ক্ষতি করে কে?
আরে এইসব মামা রাত্রে দেখছিনি
তোমরা?
যে না,
ওরা কি আরেক গ্রুপ?
জানি না।
তোমরা সব জানো। দেখো, আমি শাস্তি দেবো, কথা বলছি, যদি না বলো। তোমরা বলছো তোমরা কথা বলবে, যে জন্য আমি তোমাদেরকে মারবো না, প্রয়োজনে তোমাদেরকে ছেড়ে দেবো, তোমরা আর অন্যায় করবে না। বলো,
হালিমার আম্মুরে আমরা কোনো ক্ষতি করিনি,
তাহলে কে করে? কামড়ায় কে ওর মারে?
অন্যেরা মনে হয়।
অন্য জিনেরা?
হালিমার বোন, হালিমার বোন হাফসা,
হালিমার বোন,
হালিমার বোনরাও আমরা
ওদের ঘরে কি জিনের সব জিনের ক্ষতি আছে? জিনের ইয়া আস্তানা আছে?
আছে।
ওদের ঘরে জিনের আস্তানা আছে না?
জি
ওর মার সাথে কি কোনো জিন থাকে?
ওর মায়ের সাথে যেন দেখা করে,
জিনে দেখা করে?
যে রাতে
এটা তো আমার লাগে কথা বলছে একদিন।
তাই ওর মার সাথে থাকে শরীরের ভিতরে,
হ্যাঁ,
শরীরের ভিতরে থাকে না।
বাইরে থাকে?
জি
জিনা লিপ্ত হয়?
হুম
হ্যাঁ, তোমরাও জিনা লিপ্ত হও মেয়েটার সাথে?
হুম
হ্যাঁ, সবই খারাপ জিন তোমরা, তোমরা সবাই খারাপ।
হালিমার শরীর শক্তি বল কিচ্ছু নাই।
জি
এই শালি হালিমার শক্তি বল কি সব তোমরা তুলে নিস, ধরে নিস, শেষ কর,
আমরা হালিমার অর্ধেক স্মৃতিশক্তি নষ্ট করে দিয়েছি,
স্মৃতিশক্তি নষ্ট করে দিছ, মানে যেন পড়াশোনা করতে না পারে নাকি?
যেন হালিমা যেন হালিমা কোনো কিছু মনে না রাখতে পারে।
জোরে বলো।
ওর ফ্যামিলির লোক এবং আত্মীয় স্বজন, তার বন্ধু বান্ধব, তাদের সাথে অনেক খারাপ ব্যবহার করে
হুম, শালিমা, ও মানে এগুলো তোমরা করাও?
হালিমা। জি
আচ্ছা আচ্ছা, হালিমা যে তোমাদের অনেক ক্ষতি করছে, বলো তো কি ক্ষতি করছে তোমাদের?
হালিমা আমরা এক জায়গা অনেক আসতে নিছি, হালিমা অনেক জোরে দৌড় দিয়া আমার লোকরা একজন ফালায়া পরে মাইরে লেছে।
তাই তো গত বছর যে তোমাদের যে চারজনকে মারলাম, ওদের প্রতিশোধ নিতে আসছো তোমরা? ওদের প্রতিশোধ নিতে আসছো?
হুম।
তাই তো মেয়েটাকে ফাঁসি দিলা, তারপরে মা বাবার কথা শুনে না, লেখাপড়া নষ্ট করলা, তো এগুলা কেন করছো তোমরা?
মানুষ
এই কারণে।
এই কারণে?
জি।
আচ্ছা, মেয়েটা কি তোমাদেরকে দেখছে?
জি।
হালিমা দেখছে তোমাদেরকে?
জি।
মানুষ কি জিন দেখতে পায়?
জি, আমাকে একজনকে দেখছি।
তোমাদের একজনকে দেখছে, দেখে কি ভয় পাইছে?
জি।
ভয় পাওয়ার পরে দৌড় দিছে।
ভয় পাওয়ার পরে সে সামনে আগাতে চাইছে, কিন্তু আমি তারা ফালাই দিছি।
ও, তার অজ্ঞান করে ফেলাই দিছ? এরকম হয়েছে দিঘির পরে কখনো অজ্ঞান হয়ে পড়ছে?
আমি একদিন শুনছি নাকি উঠতে হইয়া পড়ে গেছে।
দিঘির পাড়ে না,
কোথায় কোথায় অজ্ঞান ফেলাইছো? কোথায় কোথায় ফেলাইছো?
ওদের ঘরে ফালাইছি একদিন, ওদের ঘরে ফালাইছি একদিন, একদিন তাদের স্কুলের পাড়েও ফালাইছিলাম।
জোরে বলো। হ্যাঁ, স্কুলে একদিন ফালাইছে আর আপনাদের ঘরে ফালাইছে।
স্কুলে স্কুলে নামাজ পড়তে যাম না।
আর এই আজকে আজকে কয়দিন দিয়ে ঝামেলা করছে কি তোমরাই?
যে এর আগে যে গ্রুপটা মারা লাগছে।
যে গ্রুপ মারা গেছে ওরা করছে?
জি।
ও, তোমরা তাদের দলের?
আমরা তাদের দলে।
আচ্ছা, তোমাদের ভাই বন্ধু বাবা মা আছে?
যে না।
কে আছে তোমাদের?
আমরা একাই।
তোমাদের সাথে আর কেউ নাই?
যে না।
এর আজকে আজকে তোমাদের পরে আর কেউ আসবে?
যে না।
আসবে না?
যে না।
আচ্ছা, বালতি চুবাইছে কে?
হ্যাঁ, হালিমারে বালতি চুবাইছে কে আজকে?
যারা মারা গেছে।
হ্যাঁ, হালিমারে ইয়া বোন হাফসা, হাফসার বিয়ে শাদিলে আসে, এরপরে হয় না, ঘরে আসলে কি সমস্যা হয়?
একটু আগে যে চারজন মারা গেল, এগুলা কে করে?
এগুলো আমরা কেউ করি না।
এটা কি ওর মারগুলা করে?
না,
তা কে করে
আমরা জানি না।
বলো, তোমরা বলো, তোমাদেরকে মারবো না। তোমার নাম কি? তোমার নাম বলো।
আমার নাম সঞ্জীব।
হ্যাঁ,
সঞ্জীব।
সন্দীপ।
জি।
আর বাকিদের নাম কি? এক একজন করে নাম বলো।
আমার নাম
হুম,
বিজয়।
বিজয়। আরেকজনের নাম?
আর
হুম,
আমার নাম অজয়।
অজয়। আরেকজনের নাম?
আমার নাম রিস।
হ্যাঁ,
আমার নাম রিফাত।
রিফাত।
রিফাত, অজয়
আরেকজনের নাম?
আর ওনার নাম হচ্ছে দীপ বিজয়।
দীপবিজয়। আরেকজনের নাম?
আমার নাম হচ্ছে সজীব।
সজীব। তাহলে তোমরা কজন? ছয়জন।
জি।
ছয়জনের বাইরে আর কেউ আছে?
জি না।
আচ্ছা, এখন ছেড়ে দিলে চলে যাবা?
জি।
আর কোনোদিন আসবা?
জি না।
যদি আসো
মেরে ফেলবেন আমাদের।
ওয়াদা কি ঠিক থাকবো?
জি।
দেখি রুগীর মায় কি বলে, কি ছাড়বো ওদেরকে?
এত সাইরে কি আরে এরা তো হে এরকমই করে, শৈল আসে ফাঁসি যে দুই নাড়ে এলাকাটা হয়ে গেছে, ফাঁসি দিতে গেছে, মায়ের তেজ বেশি, রাগ বেশি, বিভিন্ন কথা মানুষে আমার যে সমস্ত গালাগালি করছে মামা, আপনি কি জানেন?
এই যে মেয়েটাকে বিয়ে দিবে কিভাবে? তোমরা যে মেয়েটা ফাঁসি দিতে নিছো, তারপর মেয়েটাকে এগুলা করছো, কও এটা অন্যায় করছো না?
জি।
এরপরে নামাজ পড়তে দেয় না।
তো কেন এগুলা করছো বলো?
ওরা আমার লোককে মেরে ফেলছে, তা আমরা তাই আমরাও হালিমাকে মেরে ফেলার সিদ্ধান্ত নিচ্ছি।
তোমাদের লোকটা মেরে ফেলছে। ও আচ্ছা আচ্ছা, শোনো, তোমাদের লোককে তো মারে, তোমাদের মেয়েটার ক্ষতি করছো বলেই তো কিনা কয় তোমাদেরকে ওদেরকে মারা হয়েছে। একটু আগে আমি যাদেরকে মারলাম তারা তো কথা বলে নাই,
জি।
বুঝো? এখন যদি কখনো আমরা রোগীর শরীরে জিন আছে আমরা বুঝতে পারি, কিন্তু যারা রোগীর গার্ডিয়ান তারা বুঝতে চায় না। তো আমরা অনেক সময় জিনকে মেরে ফেলি, বা আমরা যারা চিকিৎসা করি আমরা বুঝতে পারি, আমরা দেখতে পাই নাকি আমরা বুঝতে পারি, যার জন্য আমরা অনেক সময় মারলেও এদের আত্মবিশ্বাস হয় না, কারণ ওরা জিনকে দেখে না।
জি।
হালিমারে উত্তরে হালা দেনার আগে দিয়ে রাত্রে আপনি দাঁড়ায় রয়েছে এমনি, এই জিন একটা এটা লগেটা এই আপনি দাঁড়ায় রয়েছে।
কে ও কে এগুলা কি ভয় দেখাইছিল তোমরা?
পরের দিনে বিকাল টাইমে কুত করে হালাই দিছে,
জি।
ও
এরপরে গদ্দর হালাই দিছে। আজকে বাথরুমও গেছে, বাটি বিটে পানি পানি বিটে চুবে দছে ঘাড়ের বিটে ঘরে
ও রে, কে করছো পানির মধ্যে চুবাইছে কে?
যারা মারা গেছে।
তারা না? তোমরা ক্ষতি করো নাই?
না।
আচ্ছা, তাহলে এই হালিমাদের ঘরে কি জিনের আস্তানা আছে?
জি আছে।
ওগুলা কি চালান জিন না স্বেচ্ছায়?
ওগুলা কিছুটা চালান জিনও আছে।
কেউ চালান দিছে ওদের উপরে?
জি।
তাবিজ আছে তাহলে না? কুফুরি আছে,
জি।
বুঝছেন হিসাবটা?
হ্যাঁ, আমার কাছে ওটা বিশ্বাস হয়
আপনাদের উপরে কুফুরি করে কেউ জিন চালান করে দিছে। দেখেন, আমাকে জিজ্ঞেস করবেন না কে দিছে বা কি, আমি এগুলার ভিতরে নাই, কারণ আপনারা কি আমাদের আত্মীয় স্বজন মানুষ, আমাকে এগুলো জিজ্ঞেস করবেন না, নাম বলবো না, কিন্তু আমি জানি, ওরাও জানে।
না, আমি এটি জিজ্ঞেস আমি জানি। হ্যাঁ, এটা আমরা জানি না, এটা আমরা জানি। হ্যাঁ,
তোমরা জানো না?
আমি উড়ে দিতে পারবো না।
জি।
তোমরা জানো তো না?
জি।
বুঝছেন? ওরা জানে এবং না ওরা কীভাবে উঠাবে এগুলো আমরা উঠাবো আমাদের জিন দ্বারা।
হুম, এটা আপনার।
হুম, আমাদের জিন দ্বারা আমরা উঠে দেবো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওই জিনগুলার ওই জিনগুলার ভিতরে ওরা কেউ হালিমার শরীরে আসে?
জি না।
ওরা ওর মার শরীরে আসে?
জি।
আর কারো আছে শরীরের ভিতরে? কারো শরীরে যায় ঘরের?
জি না। না।
ও আচ্ছা, শুধু ওর মার শরীরে আসে না?
জি।
আচ্ছা, আমরা ওর মাকে বসাই, পরবর্তীতে আমরা ওই এগুলা করবো। আচ্ছা, তা এখন তোমাদেরকে তোমাদেরকে আমি যদি ছেড়ে দেই কদিন পরে আসবা?
আর আসবো না।
কথা ঠিক থাকবে?
জি।
জোরে বলো।
আর আসবো না।
ছাড়লে ইয়া পরে আর আসবা না?
জি না।
কোনোদিন আসবে না?
জি না।
যদি আসো, কিন্তু আমি তো কাউকে ক্ষমা করি না।
মারালে
হালিমারে কষ্টের কারণ নাই কে
কোচাড়ো কেনে?
আমরা এনেছি।
কোচাড়ো কি আরো দিন আছে?
জি না।
সাজায় নাচায় নাচতে নাচতে
হ্যাঁ, আমাদের ওই ঘরে কোনো জিন আছে?
হুম।
ঘরে কোনো জিন আছে কোচাড়ো?
না।
নাই?
না।
সব চলে গেছে?
জি।
ও, ওখানে আমি থাকি এই জন্য না? এখানে কেউ আছে দেখো তো তোমাদের আশেপাশে?
জি না।
এই আমার জিনটা দেখা দাও তো এদের সাথে, দেখো। এই বন্ধুরা, দোস্তরা হাজির হও। কাউকে দেখতে পাচ্ছ?
জি।
কতজন?
অনেক জন।
অনেকজন। মেরে ফেলতে বলি তোমাদেরকে?
জি না।
হ্যাঁ,
জি না।
তো তোমরা তো আইবে, হে নিয়ে গেলে আপনি হরে দিয়ে আইবা।
আচ্ছা ঠিক আছে, আমি এখন তোমাদেরকে এদিকে আসো, আমি এখন তোমাদেরকে জবাই করে দিচ্ছি, ঠিক আছে? দেব?
জি না।
কি করব?
হ্যাঁ, সাইরা দেবো, বসো, সাইরা দেবো, সাইরা দিলে আর আসবা তো তো বলো তোমরা, পরে তো আবার আসো।
ছেড়ে দেন। জি। জি না।
তোমাদের ভাই বোন আছে, বাবা
হালিমা শৈলে
জি না।
মা আছে?
আজকে কয় মাস আসতে আসতে একটু জিজ্ঞান তো।
তোমরা কয় মাস হয়েছে আইসো আজকে?
আজকে অনেক মাস, অনেক মাসে আসি।
হ্যাঁ, অনেক মাস। ওরা মরার পরে, ওরা মরার পরে আইসে, কিন্তু আপনি বলতে পারেন না।
জি।
আপনি তো আমার টাকা দেওয়ার ডরে আমার সাথে যোগাযোগ করেন না।
না আমি বুঝতে পারি না মামা, জমিনও জ্যাম, আপনার মামা একটা বছর টাকা দিতে পারে না, আল্লাহ মাথার উপরে আছে, জমিনও জ্যাম, আমরা বুঝতে পারি না।
আল্লাহুম্মা, তোমাদের সমস্ত শক্তি আমি ধ্বংস করে দিচ্ছি। বিসমিল্লাহু আকবার। এখন তোমাদেরকে আমি জবাই করে দিচ্ছি। আল্লাহ তুমি সাহায্য করো, তোমার এই বান্দির সুস্থতার জন্য এদেরকে জবাই করে দেওয়া হচ্ছে। সবাই একসাথে জবাই হয়ে যাবে। শরীরের ভিতরে যে ছয়জন আছো, যদি এর বেশি থাকো তাও জবাই হয়ে যাবে, বাইরে যারা আছো তারাও জবাই হয়ে যাবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা। তোমাদের কোনো সর্দার আছে?
জি না।
তাহলে সর্দারের সাথে কথা বলি, দেখি সর্দার তোমাদের দায়িত্ব নেয়নি। আছে?
জি না।
তোমাদের কি কেউ পাঠাইছে?
জি না।
নিজে থেকে আসছো?
জি।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু এই নামাজ বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এদেরকে জ্বালাই দাও জিনারা, এদের লাশগুলো নিয়ে পদ্মা নদীতে ফেলে দাও।
কি মামা এই
বলেন, এদেরকে টুকরা টুকরা করে এদের আত্মীয় স্বজনের কাছে পাঠিয়ে দাও, যাতে করে আর কেউ এই মেয়েটার ক্ষতি করার সাহস না পায়। এদের যারা জীবিত আছে, বাবা মা যদি কেউ থাকে, বন্ধু বান্ধব থাকে, তাদের কাছে নিয়ে পাঠিয়ে দাও। টুকরা টুকরা করে লাশগুলো ওখানে পাঠিয়ে দাও। কল্লাটা সোজা করে ধরুন। এই উঠা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ও জ্ঞান ফিরক। এই উঠা, মেয়েটা শেষ করে দিছে আমরা।
শেষ একটা শৈল কোনো শক্তি বল কিচ্ছু নেই। এক হাজার টাকা সন্ধ্যা থেকে
ও যেন দেখেন শোয়ার থেকে উঠতে পারে না।
না মামা, আজ সারা দিন শোয়াতে গেলে জিজ্ঞান সারা দিন।
উঠান উঠান, মেয়েরা মেয়েটাকে শেষ করে দিছে।
হ্যাঁ শেষ মানে এটা শৈলে মামা আমরা কোনো কইতে পারতাম না যে পাড়া কি পাড়া এটা।
হ্যাঁ, পা পা সোজা করে দাও। হুম, থাক, ঠিক হয়ে যাবো।
ঠিক আছে ঠিক আছে বাবা,
এই হালিমা, তাই ঠিক করে বসো, সাড়েন আপনি সাড়েন, ও ঠিক করে বসবে, বসো।
বসো।
এই হালিমা,
এরম জ্বালায় নাই যা থাক।
আচ্ছা থাক, ওটা থাক, সোজাই বসো, সোজাই বসো, এদিকে আসো। আচ্ছা দেখো তো এখানে কয়টা লাশ আছে, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে দেখো কয়টা লাশ আছে, গণত কয়টা লাশ
আল্লাহ তো জ্বালান জ্বালায় আল্লাহ।
দেখো, ছয়টা লাশ আছে। কল্লা কাটা, আলহামদুলিল্লাহ।